আজকে শেয়ার করব তোমাদের সাথে লেমন রাইস, যেটা খেতে সুস্বাদু কিন্তু ঝটপট হয়ে যায়। তো বাসমতি চাল নিয়েছি, যেটা ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টা। ফুটন্ত জলের মধ্যে নুন দিয়ে এবার চালটাকে দিয়ে দেবো। 80% হয়ে গেলে জল ঝরাতে দিয়ে দেবো। পুরো ঠান্ডা করে নেব রাইসটাকে। এবার কড়াতে সাদা তেল গরম করে প্রথমে কালো সর্ষে, তারপরে ছোলার ডাল, তারপর বিউলির ডাল, আর দিয়ে দেবো কারি পাতা। একটু নাড়িয়ে চাড়িয়ে এরকম দুবাটি বাদাম দিয়েছি, ভালো করে ভেজে নেব। যখন পুরো ভাজা হয়ে যাবে এক চামচ বাটার, কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করা আদা দিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে যখন কাঁচা গন্ধ চলে যাবে হলুদে, তখন দিয়ে দেবো রাইসটা। এই পুরো রান্নাটাই লো ফ্লেমে হবে। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি। এবার হালকা করে ভেজে নেব। যখন মোটামুটি হয়ে যাবে তখন উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে গ্যাস বন্ধ করে দেব। তারপরে দিয়ে দেবো একটা গোটা পাতিলেবুর রস। একটু টক টক তো লাগবেই যেহেতু লেমন রাইস। এবার নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পরিবেশন করব। পরিবেশন করলাম, এটা শুধু শুধু
খাওয়া যায়। আমি এখানে
এগ চিল্লি দিয়ে দুর্দান্ত হয়েছিল কিন্তু খেতে। এগ চিল্লির সাথে এই লেমন রাইস শুধু শুধু তোমরা খেয়ে দেখতে পারো, বা চিকেনের সাথে দুধ।